গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমার সকালবেলা সমস্ত কাজ বাজ কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে নিয়ে বসে পড়লাম চা আর মুড়ি। তো চা মুড়ি খাওয়ার পরে দাদাভাই দেখো সকাল রাত্রেবেলা গেছিলো মাছ ধরতে। তো মাছ ধরে দেখো এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে। এখানে ল্যাঠা মাছ আছে, পুঁটি মানে মোরল্লা মাছ আছে, মানে ছোটো ছোটো পুঁটি মাছ, আর আছে একটা ফলি, দুটো ফলি মাছ আছে, একটা ফলি মাছ বড়, একটা ফলি মাছ ছোটো। আর দেখো কত বড় একটা বোয়াল মাছ এনেছে, দেখেছো? অনেক বড় কিন্তু বোয়াল মাছটা। তো এখন এই আগে মানে বড় মাছটা সরিয়ে আগে এর ভিতরে গুঁড়া করা যে মাছগুলো আছে, মানে ছোটো ছোটো মাছগুলো আছে, ওই মাছগুলোকে আগে পরিষ্কার করে, মানে পুঁটি মাছগুলো আগে পরিষ্কার করে একটা ঝুড়িতে করব। তো দেখো ফাইনালি এই যে এই কটা হচ্ছে পুঁটি মাছ। এখানে অল্প কটা না, এখানে অনেক কটাই পুঁটি মাছ আছে, ছোটো ছোটো পুঁটি মাছ। এই মাছগুলো ধোয়াইও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কাটতে বসবো। তারপরে মাছগুলো কাটা হয়ে গেলে তারপরে ল্যাঠা মাছগুলো দেখো সব একটাকে আগে জলগুলো ফেলে দিয়ে ঝুড়িতে দেখো পরিষ্কার করে আগে নিয়েছি। এবারে মাছগুলো কী করতে হবে, জিয়ে রাখতে হবে ড্রামের ভিতরে। কেন এতগুলো মাছ তো জ্যান্ত মাছ, একটু জিয়ে রাখলে পরে কেটে খাওয়া যাবে। তো এই মাছগুলো এখন জিয়ে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছ যে শিং মাছটা, এই শিং মাছটা কিন্তু দাদাভাইকে কাটা ফুটিয়ে দিয়েছে। আর এই দেখো ড্রাম ভর্তি এবার জল রাখা হচ্ছে, এই জলেই কিন্তু মাছগুলো জিয়ে রাখতে হবে। জিয়ে রাখলে মাছগুলো বেশ ভালো থাকবে, অনেক কদিন থাকবে। তো চলো মাছটা আগে কাটতেই বসি এইবারে। তো ফাইনাল দেখো কত বড় মাছটা দেখতে পেয়েছো? আমি তো তখন এমনি এক হাত দিয়ে ধরেছি, আর এখন দেখো কত বড়, আমার মানে কোমর পর্যন্ত আমার মাছটা বলতে পারো। তো দেখো দাঁতগুলো জানা বিশাল বড় বড় দাঁত। হ্যাঁ, তো দেখো ফাইনাল দাদাভাই কিন্তু মাছটা এখন কাটতে বসে পড়লো। এখন দাদাভাই বলছে কোনখান দিয়ে আগে কাটবো, আগে কোল কাটবো না মা পিঠ থেকে কাটবো? আমি বলছি আগে মাথা দিয়ে কাটো।
আগে মাথাটা কাটো না।
তো ফাইনালি দেখো দাদাভাই এখন মাছটা এখন কাটবে। তো যেহেতু আমরা তো আর মাছের ব্যবসায়ী নাই যে আমরা এত বড় মাছ কাটবো, যারা ব্যবসা করে তাদের কাছে কিন্তু ইজি, কাটা কোনো ব্যাপারই না। তো মাছটা হচ্ছে সামলানোটাই আগে হয়েছে মেইন। দেখো ফাইনাল দাদাভাই এখন কাটতে বসছে, দিক মানে স্লিপ কাটতেছে, প্রচণ্ড স্লিপ কাটে। স্লিপ কাটা আগে কী করা হয়েছে, আগে কিন্তু ফেতলাগুলো মানে লালা থাকে, সে লালাগুলো আগে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো দেখো ফাইনালি কিন্তু মাছটা কেটে একদম টুকরো টুকরো করে নিয়েছে। এবার পিস পিস করা হবে। দেখতেই পাচ্ছ যে মাছগুলো কত সুন্দর পিস হয়েছে আর দারুণ কিন্তু মাছটা দেখতে পাচ্ছ। সব মাছ সব কাটা কাটা হয়ে গেছে, এবার শুধু মা বাকি আছে মাথাটা। তো ফাইনাল দেখো সমস্ত মাছগুলো কাটা কোটা এই যে হয়ে গেল কমপ্লিট। এবার মাছটা ধুইতে হবে। আর যেহেতু মাছটা প্রচণ্ড লালা, এখন অনেকগুলো বলে কি আগে নুন নিয়ে আসো, বেশি করে নুন নিয়ে আসো, নুন দিয়ে আগে ভালো করে পরিষ্কার করবে। আর যেহেতু এরকম জিয়াল মাছ, যে মাছের লালা থাকে, ট্যাংরা মাছ হোক যে মাছ হোক, এরকম নুন দিয়ে একটু গরম জল দিয়ে পরিষ্কার করলে বেশ ভালো পরিষ্কার ফ্রেশ মাছটা হয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ পুঁটি মাছগুলো কিন্তু আমার কোটা কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
একদম পরিষ্কার। আর মাছটা বেশ ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার মাছ এক এক করে এবার সাজিয়ে ফ্রিজে রেখে দেবো। তো বেশ মাছের পিসগুলো কিন্তু কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে। তো এবার সব আমার কমপ্লিট করে রাখা হয়ে গেছে। আর আজকে দেখো আমার ঠাকুরকে আসনে ঠাকুরকে জল বাতাসা দেওয়া হয়ে গেছে সকাল সকাল। তো এবার আমি রান্নাবান্না করব। তো চলো রান্নাবান্না আজকে কী আয়োজন হয় দেখা যাক। আমার ঠাকুরের আসনটা তো ফাইনালি দেখো আমার কিন্তু বোয়াল মাছের ঝোল এই কত সুন্দর দেখা যায়, তোমরা কেমন হয়েছে অবশ্যই বলো। আর উচ্ছে মানে লম্বা লম্বা করে বড় বড় করে কেটে তেলে ভেজেছি, আর যে পুঁটি মাছ সেই পুঁটি মাছ তেলে ভেজেছি। তো এটাই ছিল আজকের আমাদের দুপুরে মেনু। তো তোমরা যারা যারা ভালোবাসো এই খাবারগুলো অবশ্যই একটু কমেন্ট করো, আর কে কোত্থেকে দেখছো অবশ্যই জানিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।